যে কোনো কথা শুনতে হলে জানতে হবে কোরআনের রেফারেন্স কি। আমার শান্তির জন্য কোরআন ছাড়া কোনো বিকল্প নাই। এই জন্য নবীজি বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যেই কোরআন থেকে কথা বলবে সে কি কথা বলবে বলেন তো? কারণ এই কোরআনের কথাগুলি কার? ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে? আছে কেউ আল্লাহর চাইতে সত্যবাদী? কাজী কোরআন থেকে যে কথা বলে সেই সত্য কথা বলে। এই জন্য যিনি যা বলতে চান আপনারা জিজ্ঞেস করবেন কোরআনের কোনো সমর্থন আছে কিনা, হাদিসের কোনো সমর্থন আছে কিনা। এইসব জেনে শুনে যদি আমরা লাভ দিতাম, ফাল দিতাম, মিছিল করতাম, মিটিং করতাম, সমাবেশ করতাম, যা করতে চাই কোরআন এবং সুন্নাহকে অনুসরণ যদি করে করতাম, আমাদের কিসমত কি হইতো বলেন সবাই? ভালো হয়ে যেত। নবীজি বলেন, ওয়ামান আমিলা বিহি উজেরা, এ কোরআন পড়ে যে আমল করবে তাকে পুরস্কৃত করা হবে। দুই ধরনের পুরস্কার দেওয়া হবে, একটা দেওয়া হবে দুনিয়ায়, আর একটা দেওয়া হবে আখেরাতে। দুনিয়ার পুরস্কারটা কি? চলুন আল্লাহর কাছ থেকে জানি দুনিয়ার পুরস্কার কি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ফামান তাবিআ হুদায়া, এ কোরআনের এক নাম হুদা। কোরআনের এক নাম কি বলেন? হুদা। কোরআনের নাম শুধু কোরআন নয়, এর নাম কোরআন, এর নাম ফুরকান, এর নাম শিফা, এর নাম কিতাব, এর নাম তানজিল, এর নাম নূর, এর নাম হুদা, এর নাম জিক্র। এই নামগুলি আমি বানাইছি? কোরআনের মালিক যিনি, তিনি এই নামগুলি রেখেছেন। ফামান তাবিয়া হুদায়া, যে ব্যক্তি, যে বা যারা এই কোরআনকে মেনে চলবে, হিদায়াতে যা আছে তা যে মেনে চলবে, ফালা খাউফুন আলাইহিম, ওদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, ওদের জন্য কোনো চিন্তাও নাই। তাও আমরা সুবহানাল্লাহ কব না। আচ্ছা, ভয় নাই কিসের আর চিন্তা নাই কিসের? ভয় নাই কোরআন মেনে যারা চলবে, কোরআনের আইন মেনে যারা চলবে, ওদের জন্য চুরির ভয় থাকবে না, ডাকাতির ভয় থাকবে না, জেনার ভয় থাকবে না, হত্যার ভয়, ধর্ষণের ভয় থাকবে না, বাড়িতে দরজা খুলে ঘুমাবার সুযোগ পাবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামের পাশে আরাম করছিলেন। হযরত খাব্বাব বিন আল আরিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিছু শিকায়ত নিয়ে আসলেন। ওয়ান খাব্বাব বিন আল আরিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া মুতাওয়াসসাদুন বুরদাতুন লাহু ফি জিল্লিল কাবা। তিনি বললেন যে আমি রাসূলের কাছে কিছু অভিযোগ নিয়ে গেলাম, যে দেখি আল্লাহ রসুল মসজিদে হারামের পাশে চাদর মুড়ি দিয়ে আরাম ফরমাচ্ছেন। ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ আলা তাস্তানসিরু লানা আলা তাদউ লানা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আপনি কি আল্লাহর কাছে আমাদের জন্য সাহায্য কামনা করবেন না? আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম। আমাদের খাব্বাব, খুবাইব, আম্মার, সুমাইয়া, বিলাল এদেরকে মারতে মারতে শেষ করে দিল, খেতে দিল না, মারতেছে, আমরা তো শেষ হয়ে গেলাম। হে রাসূল আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? রাসূলুল্লাহ উঠে বসলেন, বললেন হে খাব্বাব, তোমাদের আগে এই পৃথিবীতে যারা দ্বীনের দাওয়াত দিতে এসছিলেন, ফায়ুখাদুর রাজুলু, তাদেরকে ধরা হতো, ফায়ুহফারু লাহু ফিল আরদ, আর তার জন্য জমিনের মধ্যে কবর খোঁড়া হতো। এরপরে সুম্মা ইউতা বিল মানশার, এরপরে করাত আনা হতো, ফায়ুদাউ আলা রাসিহি, এরপরে করাত তার মাথার উপরে রাখা হতো, ফায়ুজআলু নিসফাইন, এরপরে করাত দিয়া চিরে জীবিত মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দেওয়া হতো। মা ইসুদ্দুহু যালিকা আন দীনিহি, এত কষ্ট দেওয়ার পরেও একজন মুসলমানকেও একজন দ্বীনের দায়ীকেও আল্লাহ দ্বীনের রাস্তা থেকে এক চুলও তারা সরাতে পারে নাই। ওয়াল্লাহি ওয়াল্লাহি লা ইউতাম্মান্নাল্লাহু হাযাল আমর হাত্তা ইয়াসিরুর রাকিবু মিন সানা ইলা হাদরামাউত। হে খাব্বাব, আমি আল্লাহর নামে কসম করি, সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ বলছেন আমি আল্লাহর নামে শপথ করি, সেদিন বেশি দূরে নয় যেদিন ইয়েমেনের রাজধানী সানা থেকে শুরু করে এই আরব দেশের আরব ভূখণ্ডের হাদারামাউত পর্যন্ত লোকেরা যাতায়াত করবে, নারীরা তার সৌন্দর্যের পসরা নিয়ে, ব্যবসায়ীরা ব্যবসার মালামাল নিয়ে, মানুষেরা রাস্তা দিয়ে দিনে রাত্রে চলাফেরা করবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া মানুষের অন্তঃকরণে কোনো ভয় থাকবে না। ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, তোমরা একটু বেশি তাড়াহুড়ো করছো, অপেক্ষা করো, এরকম সময় আসবে। রাসূলুল্লাহ মদিনায় হিজরত করার পর এমন এক সমাজ কায়েম করেছিলেন, এই কোরআন দিয়া চুরির ভয়, ডাকাতির ভয়, জেনার ভয় আর ছিল না, মানুষ দরজা খুলে ঘুমাতে পারত।